নমস্কার, আবার চলে এলাম রবিবারের ঠিক সকাল 10টায় সত্যি ভূতের গল্প নিয়ে। আজকের গল্প লেখক চণ্ডী ভট্টাচার্যের কলমে গভীর রাতের ভয়ংকর। সম্পূর্ণ গল্পটি শুনে আপনাদের মূল্যবান মতামত জানাবার অপেক্ষায় রইলাম এবং আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং আপনাদের আত্মীয় পরিজনদের মধ্যে গল্পটি শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। লেখক এবং লেখকের পরিবারের প্রতি আমার শ্রদ্ধাসহ প্রণাম ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের সত্যি ভূতের গল্প গভীর রাতের ভয়ংকর। গোটা সাতেক ফাইলের একগাদা কাগজপত্র কাটাকাটি করে বিছানায় এসে যখন শুয়ে পড়লাম তখন রাত 1টা বেজে গেছে। যদিও কাজ মিটল না, তবু আর বেশি রাত করতে চাইলাম না, কেননা আজই সন্ধেয় লখনৌতে এসে পৌঁছেছি আমরা। আমরা মানে আমি আর আমার সহকর্মী সুদীপ। দীর্ঘ যাত্রায় ক্লান্তি এসেছে দুজনেরই, কিন্তু সুদীপ ঘুমিয়ে পড়লেও আমার চোখে ঘুম নেই। বিছানায় এসে শোবার পরেও অনেকক্ষণ ঘুম এলো না। চোখের সামনে ভাসতে লাগলো ফাইলের পাহাড়, তার মধ্যে কত রকমের কাগজপত্র আর কত রকমের হিসেব। কলকাতায় রায় অ্যান্ড রায় কোম্পানির একটা অফিস আছে এখানে। সেই অফিসের অডিট কাজ নিয়েই আমরা এখানে এসেছি। অনেক গুরুত্বপূর্ণ জটিল সেই কাজ। আমার মাথা থেকে তাই কাজকর্মের ভাবনাটা যাচ্ছিল না কিছুতেই। তবু ভাবতে ভাবতে কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম। কোনোদিনই গভীরভাবে ঘুমও আসে না আমার চোখে। হয়তো সবেমাত্র ভাত ঘুম এসেছে, কিংবা সত্যি সত্যিই ঘুমিয়েছি একটু। হঠাৎ কোনো একটি শব্দে সেই ঘুম উধাও হয়ে গেল। এরকমটা বহুদিন হয়েছে। আজও কি একটা শব্দে একসময় ঘুম ভেঙে গেল আমার। ঘোর কাটতেই দেখি টেলিফোন বাজছে, বেজেই চলেছে একটানা ক্রিং ক্রিং ক্রিং।
বিরক্ত হলাম খুব। আমরা যে এই হোটেলে উঠেছি তা এখানকার অফিসের হেড ক্লার্ক রামরতনবাবু ছাড়া আর কেউ জানে না। এত রাতে তার ফোন করবারও কথা নয়। তবে কে? বিরক্তি সত্ত্বেও উঠে গিয়ে তুলে নিলাম রিসিভারটা। Mister Ghoshal speaking. ওপাশ থেকে উত্তর এলো না কোনো। অথচ বেশ বুঝতে পারছি কেউ একজন লাইনটা তখনও ধরে রেখেছে। রাগ করে রিসিভারটা নামিয়ে রাখতে যাচ্ছিলাম, তার আগেই ওপাশ থেকে ভেসে এলো কণ্ঠস্বর, নমস্কার। প্রতি নমস্কার জানাবার সৌজন্যটুকু ততক্ষণে উড়ে গেছে। তাই বললাম, আপনি কে, কোথা থেকে বলছেন? উত্তর এলো, আমাকে ঠিক চিনবেন না, কারণ আপনি আমাকে কখনো দেখেননি, কিন্তু আমি আপনাকে চিনি এবং আপনার সঙ্গী বন্ধুটিকেও। আপনাদের সব খবরই আমি রাখি। একটু কৌতূহল হলো। কণ্ঠখানা রামরতন বাবুরও তো মনে হলো না। তাহলে কে এই লোকটা? আমাকে চেনে, কিন্তু আমি তাকে চিনি না। ভাবতে চেষ্টা করলাম, অফিসের অন্য কেউ কি? তাই বা কি করে মেনে নেওয়া সম্ভব? ঠিক ধরেছেন, আমি আপনার অফিসের কেউ নই, রামরতনবাবু তো নই। ভীষণভাবে চমকে উঠলাম আমি। আমার মনের ভাবনাটাই বলে দিল লোকটা। আশ্চর্য, তাহলে আপনি কে? আমি জানতে চাইলাম। আমার প্রশ্ন শুনে লোকটা একটু হাসল যেন। বলল, আমি তো আগেই বলেছি আমাকে ঠিক চিনবেন না। আমাকে আপনি চিনলেন কি করে? কি করে চিনলাম এটা বলতে পারবো না। কবে থেকে চিনলাম যদি প্রশ্ন করেন তাহলে ধরে নিতে পারেন আজ থেকে। আমি আপনার বা আপনার সহকর্মীর সম্পর্কে অনেক কিছুই বলতে পারি, শুনবেন? যেমন ধরুন, এক মাস আগে রায় অ্যান্ড রায় কোম্পানির অসমের অফিসে 3,55,000 টাকার কারচুপি আপনারা ধরে ফেলেছিলেন। তার জন্যে দু দুবার আততায়ীরা আপনাদের টার্গেট করেছিল, কিন্তু মারতে পারেনি। নিজেরাই ধরা পড়ে গিয়েছিল পুলিশের হাতে।
এই খবর তো অনেকেরই জানা, কাগজেও বেরিয়েছিল তখন। আপনার নাম শিবশঙ্কর ঘোষাল, অন্য সবাই আপনাকে শঙ্কর বলে ডাকে, কিন্তু আপনার একটা ডাকনাম ছিল একসময় বাবিন। এখন আর ও নামে কেউ ডাকে না। কি ঠিক বলছি তো? এবার সত্যি সত্যি একটু অবাক হলাম। লোকটা ঠিক কথাই তো বলছে। বাবা মা মারা যাবার পরে ও নামে কেউ তো আর আমাকে ডাকে না। আমি নিজেও ভুলতেই বসেছিলাম ওই নামটি। এটুকুতেই অবাক হচ্ছেন? আরও শুনুন, আপনি ক্লাস 8-এ পড়ার সময় ফাইনাল পরীক্ষার অঙ্কে মাত্র 6 পেয়েছিলেন, আর মাধ্যমিক পরীক্ষাতে সেই অঙ্কেই পেয়েছিলেন 100-তে 100। আমার মুখ দিয়ে আর কথা বেরোবার পরিস্থিতি রইল না কিছুক্ষণ। যে লোকটা এত কিছু জানে তাকে কিনা আমি চিনতে পারছি না। এসব যে আমার কাউকে অনেক না বলা কথার কয়েকটার মধ্যেই পড়ে। শেষ পর্যন্ত অবাক ভাবটা কাটিয়ে উঠে বললাম, আপনি দেখছি সত্যি সত্যি আমার সম্বন্ধে অনেক কিছুই জানেন, কিন্তু এই জানার সঙ্গে মাঝরাতে এরকমভাবে ফোন করবার কি সম্পর্ক? লোকটা বোধহয় এবার হাসল আমার কথা শুনে। এত রাতে আপনাকে জাগিয়ে দিয়েছি বলে আমি সত্যি দুঃখিত শঙ্করবাবু। আমার মনে হয়েছিল আজ রাতেই আমার সঙ্গে আপনার পরিচয়টা হয়ে থাকা ভীষণ দরকার, তা না হলে হয়তো দেরি হয়ে যাবে। আমি বললাম, পরিচয়টা আর তেমন করে হলই বা কই, সবই তো একতরফা। আপনার নামটা পর্যন্ত বললেন না। ধরেই নিন না যে কোনো একটা, যদু মধু শ্যাম। তবে মনে রাখবেন, আমি আপনার শত্রু নই, বরং বন্ধুই বলতে পারেন, আপনাদের হিতাকাঙ্ক্ষী। এবার আপনি শুতে যান, কাল আবার কথা হবে ফোনে। গুড নাইট, বলল লোকটা। লাইনটা কেটে গেল তারপরই। আমাকে আর কিছু বলবার সুযোগই দিল না। রিসিভারটা নামিয়ে রেখে বিছানায় ফিরে এসে দেখি তখনও অঘরে ঘুমোচ্ছে সুদীপ। ফোনের শব্দ আর আমাদের কথাবার্তা কিছুই তার ঘুমকে ভাঙাতে পারেনি।
পরদিন অফিসে গেলাম দুজনে। বেশ বড় অফিস, কাজকর্ম দেখলাম জমেছে বেশ। শেষ করতে দিন কয়েক লেগে যাবে আমাদের। হাতে কিছুটা সময় ছিল, তাই তাড়াহুড়ো করতে চাইলাম না। একটু সময় নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলাম সব কাগজপত্র। আমাদের যথাসাধ্য সাহায্য করতে লাগলেন রামরতনবাবু। দুদিন পরেই রবিবার, অফিস ছুটি। কাজে ছুটি দেবার ইচ্ছে যদিও ছিল না, তবু শনিবার বড়বাবু যখন বলে বসলেন, চলুন না যাই, একটা ছোটোখাটো পিকনিক করে আসি, তখন তার অনুরোধ এড়িয়ে যেতে পারলাম না। কাছাকাছি কোথায় নাকি ভালো একটা পিকনিক স্পট আছে। ঠিক হলো অফিসেরই কয়েকজন মিলে সেখানে যাওয়া হবে। খরচের পুরোটাই নাকি বহন করবেন একা বড়বাবু। শনিবার রাতে আবার ফোন পেলাম সেই লোকটার। রিসিভার তুলতেই কথা ভেসে এলো, ঘুমোচ্ছিলেন? তখন রাত 10টা বাজে মাত্র। তাই বললাম, এখনই? এমনভাবে বললাম যাতে করে লোকটা বুঝে যায় একটু বেশি রাত করেই ঘুমোতে যাই আমি। আমার ইঙ্গিতটা বোধহয় বুঝল ওপাশের অদেখা মানুষটি। তাকে বলতে শুনলাম, বেশি রাত করে ঘুমোনো কিন্তু একদম ঠিক না শঙ্করবাবু। তারপরে আবার বলল, যাক ওসব কথা, কাল পিকনিকে যাচ্ছেন কি? আমি আবারও অবাক। ও বাবা, এর মধ্যে সেটাও জেনে গেছেন? আপনি আসলে মানুষটি কে, সত্যি করে বলুন তো ভাই। আমার প্রশ্নের জবাব না এসে অন্য জবাব এলো, এখন কোনো প্রশ্ন করবেন না প্লিজ, আগে আমার প্রশ্নের উত্তর দিন। যাচ্ছেন আপনারা? হ্যাঁ, সেরকমই তো কথাবার্তা হয়ে আছে। একদম ঠিকঠাক? হ্যাঁ। আমার একটা সাজেশন শুনবেন? কাল পিকনিকে যাবেন না। যাব না কেন? ধরে নিন আমার অনুরোধ, আমি বারণ করছি বলেই যাবেন না। লোকটার কথা বলার ধরনে বেশ রাগ হয়ে গেল। আমরা কোথায় যাই না যাই তা নিয়ে মাথা ব্যথা করবার ওকে, বারণ করবারই বা কে? বেশ ঝাঁঝের সঙ্গে উত্তর দিলাম, অনুরোধ করবারও সঠিক জায়গা খুঁজতে হয় কিন্তু। তাছাড়া আপনার অনুরোধ রাখতেই হবে সেরকম বাধ্যকতা আমার নিশ্চয়ই নেই। না নেই, তবু শঙ্করবাবু আমার কথাটা মেনে চললে আপনাদেরই ভালো হবে। আমি আপনাদের ভালোই চাই।
আমাদের ভালো চাইবার জন্য ধন্যবাদ, রাখছি। আশা করি আর আমরা আপনার দিক থেকে ফোন পাবো না। শুনুন শঙ্করবাবু, শুনছেন? আমি সত্যি আপনাদের ভালোর জন্য বলছি, পিকনিকে যাবেন না প্লিজ। লোকটা আরও কিছু বলতে চাইছিল, কিন্তু আমি সে সুযোগ তাকে দিলাম না। রিসিভারটা রাগ করে সশব্দে নামিয়ে রেখে ফিরে গেলাম বিছানায়। শোবার সময় লোকটাকে মনে করবার চেষ্টা করলাম একটু। প্রথম দিন থেকে আজ পর্যন্ত মাত্র দুইবার কথা হয়েছে আমাদের মধ্যে, দেখা একবারও হয়নি। লোকটা কে, এর উদ্দেশ্যটাই বা কী? পরদিন কিন্তু পিকনিকে যাওয়া হলো না আমাদের, সুদীপের জন্যই হলো না। রাতে একটানা ঘুমিয়েছিল সুদীপ। ভোরবেলা থেকেই গায়ে প্রচণ্ড ব্যথা, আর সেই সঙ্গে 104 ডিগ্রি জ্বর। খবর পেয়ে রামরতনবাবু সকালেই চলে এলেন হোটেলে। খবরটা অবশ্য আমি দিয়েছিলাম তাকে, কেননা এই বিদেশ বিভুঁইয়ে সুদীপকে নিয়ে আমি একা আছি, আর এরকম সমস্যাতে আগে কখনও পড়তে হয়নি। ডাক্তার ডেকে আনলেন রামরতনবাবুই। ডাক্তারবাবুই সাহস জোগালেন, 103-4 ডিগ্রি জ্বর নিয়ে আজকাল কেউ আর চিন্তা করে না, আপনারও চিন্তার কোনো কারণ নেই। ওষুধ লিখে দিলাম, কিনে এনে খাইয়ে দিন, জ্বর নেমে যাবে। তাই করা হলো, কিন্তু কপাল মন্দ, জ্বর তাতেও একটুও কমল না, কমবার লক্ষণও দেখা গেল না। আমাদের সমস্যাটা বুঝতে পেরে রামরতনবাবু নিজে থেকেই বললেন, সত্যি তো এই অবস্থায় কি করে যাবেন? তিনি নিজেই বড়বাবুকে ফোন করে জানিয়ে দিলেন আমরা পিকনিকে যাচ্ছি না। সেদিন রাতে অবশ্য সুদীপের জ্বরটা আপনা থেকেই চলে গেল। যেমন চুপি চুপি এসেছিল, চলেও গেল তেমনিভাবেই। পরদিন অফিসে গেলাম একা, গিয়ে দেখি রামরতনবাবু আসেনি। বড়বাবু বললেন, ধুস, পিকনিকের আনন্দটাই কাল মাঠে মারা গেছে, আপনাদের জন্যই সব কিছু, অথচ আপনারাই অ্যাবসেন্ট। অফিসের আর সবারও মুখে ওই একই কথা। আমি সব বুঝিয়ে বললাম। বড়বাবুকে কথা দিতে হলো এখানকার কাজ মিটিয়ে ফেরার আগে তার বাড়িতে একটা ডিনারে যোগ দেব আমরা। সেদিন অফিসে বিশেষ একটা কাজ হলো না। সুদীপের অনুপস্থিতি জানান দিল বারবার। একা একা যতটুকু সম্ভব সেটুকু করে কয়েকটা ফাইলপত্র নিয়ে হোটেলে চলে এলাম বিকেলের মধ্যেই। বিছানায় শুয়ে শুয়ে সুদীপ আমাকে কিছুটা সাহায্য করতে পারবে, আর কাজটা তাড়াতাড়ি সারাও দরকার। লখনৌয়ে বেশি দিন থাকবার ইচ্ছেটা সুদীপের জ্বর হওয়ার পর থেকেই যেন উড়ে গেছে।
সন্ধেবেলায় কিছু কাজ করতে পারলাম না। পারলাম না বলার চেয়ে করলাম না বলাই ভালো। বিকেল থেকেই থমথমে হয়েছিল আকাশ। সন্ধ্যের সময় ঝড় শুরু হয়ে গেল। ঘরের দরজা জানালা বন্ধ করে দিলাম। বাইরে যেন প্রলয় চলছে। বাতাসের সে কি শোষ শব্দ। সুদীপ একসময় জানালা খুলে দেখতে গেল, আর সঙ্গে সঙ্গে চোখে ধুলোর ঝাপট খেয়ে আবার বন্ধ করে দিল জানালাটা। ফাইলগুলো নিয়ে বসবো কিনা ভাবছি, এমন সময় টেলিফোনটা বেজে উঠল। প্রথমে ভাবলাম লাইনটা ধরব না, কারণ মন বলছিল এ সেই লোকটিরই ফোন। সেদিন মাতব্বরি করার পর থেকে লোকটির উপরে রাগ জমে আছে। যদিও ওর অনুরোধ আমরা রাখিনি, তবুও পিকনিকে তো আমাদের যাওয়া হয়নি। সে যা চেয়েছিল তাই ঘটেছে শেষ পর্যন্ত। আর সে কারণেই যেন তার উপরে আমার রাগ এখনও মনের মধ্যে গেঁথে আছে। কিন্তু ফোনটা ছিল বড়বাবুর। রিসিভার ধরতেই কথা ভেসে এলো, কি ব্যাপার, ঘরে ছিলেন না? আমি কথা ঘোরাতে বললাম, আপনি এখন কোনো জরুরি খবর আছে নাকি? আরে না না, বাইরে এমন দুর্যোগ, আপনারা কি কোথায় কেমন আছেন তা জানবার জন্যেই। আচ্ছা, ভালো আছেন তো? কোনো অসুবিধা হচ্ছে না তো? না না, সব ঠিকই আছি। মানে কি করছেন এখন? এই অবস্থায় কিছু করবার উপায় আছে কি? ঝড় একটু কমলেই ওই ফাইল নিয়ে বসবো। ভদ্রলোক যেন থমকে গেলেন। ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকুন, তাড়াতাড়ি কাজ শেষ করুন, রাখছি, কেমন? আমি যখন রিসিভার নামিয়ে রাখলাম তখনও বাইরে বাতাসের সেই একই বেগ। সুদীপ অবশ্য বলল, আগের থেকে কমেছে একটু, কিন্তু আমার তো তা মনে হলো না। ঝড়টা কতক্ষণ ধরে চলছিল বলতে পারবো না। বিছানায় শুয়েছিলাম একটু, কখন যেন ঘুমিয়েও পড়েছিলাম। ঘুম ভাঙতে দেখি ঝড় থেমে গেছে, তার বদলে নেমেছে বৃষ্টি, ঝরেই চলেছে অঝোর ধারায়। তাড়াতাড়ি ফাইল নিয়ে বসলাম। বেশ কিছু সময় নষ্ট করেছি ঘুমোতে গিয়ে, কিন্তু আমার সেই ব্যস্ততার মধ্যেই একরাশ বিরক্তি নিয়ে এলো সেই রহস্যময় লোকটির টেলিফোন।
আমি রিসিভারটা তুলেই সঙ্গে সঙ্গে নামিয়ে রাখতে যাচ্ছিলাম, বাধা পেলাম ওপাশ থেকে। রাখবেন না, রাখবেন না প্লিজ, একটু ধরুন। শুনছেন, শুনছেন শঙ্করবাবু? এবার কঠোর হলাম, কণ্ঠস্বরে তারই আভাস দিলাম, আপনি এভাবে আমার পেছনে কেন লেগেছেন বলুন তো? ধৈর্য হারাবেন না শঙ্করবাবু, কেন এসব করছি আর আমি কে সময় হলেই সব জানতে পারবেন। আমি আপনাকে না হয় জানিয়ে দেব। না, অন্য কোনো দিন নয়, আজই আপনাকে বলতে হবে কেন আপনি আমাদের পেছনে এভাবে লেগে আছেন। আজই বলতে হবে? হ্যাঁ, আমি আজকেই শুনতে চাই। বেশ, তাহলে শুনুন শঙ্করবাবু, আমার কথা শোনার পর আপনার মনে হবে ব্যাপারটা কাকতালীয়, তা হলেও এটা সত্যি যে আমারও নাম শঙ্কর, আর আপনার মতো আমারও পেশা এই হিসাব নিকাশ। I mean, আমিও চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। বুঝতেই পারছেন, এই মিলটা যখন বেরিয়ে গেছে তখন স্বাভাবিকভাবেই আপনার প্রতি আমার কিছুটা দুর্বলতা তো জন্মাবেই। কি, এটা স্বাভাবিক না? আর জন্মেছেও। তার ওপর আপনি হোটেলে ঠিক এই ঘরেই এসে উঠেছেন, যা আমার খুব চেনা। কাজেই আপনার বিপদ আপদ যাতে না হয় সেদিকে লক্ষ্য না রেখে কি আমি পারি কোনো বিপদ ঘটবার আগেই আপনাকে সাবধান করে দেবার চেষ্টা করি? আপনি বুঝতে পারেন না? লজ্জায় আপনা থেকেই আমার মুখটা রাঙা হয়ে উঠল। এই মানুষটিকে, আমার এই উপকারী বন্ধুটিকে কিনা আমি ভুল বুঝেছিলাম। যথেষ্ট খারাপ ব্যবহারও করেছি ওর সঙ্গে। ছি! আজও আপনাদের সামনে বড় বিপদ শঙ্করবাবু, তাই আপনাকে সাবধান করে দেবার জন্যেই, না হলে এই ঝড় জলের রাতে আপনাকে বিরক্ত করতে কেনই বা ফোন করব বলুন? অসমে থাকার সময় আমাদের উপর যে গুলি ছুঁড়েছিল, এই মুহূর্তে সে কথা মনে পড়ে গেল। গুলিটা আমার কাঁধ ছুঁয়ে বেরিয়ে গিয়েছিল সামনের দিকে, রক্তে ভিজে গিয়েছিল আমার জামা প্যান্ট। আর সবচেয়ে বড় কথা, আমি এতই হতভম্ব হয়ে গেছিলাম যে কিছুক্ষণ কথা পর্যন্ত বলতে পারিনি। এখন বিপদের গন্ধ পেয়ে আমি তাই একটু ভয়ে ভয়ে বললাম, বিপদ? বিপদ মানে? কেউ কি আমাদের ওপর?
টার্গেট তো অবশ্যই আপনারা, কিন্তু আমরা তো কারো কোনো ক্ষতি করিনি। এটা শুধু আপনাদেরই মতামত, তাদের নয়। আর ক্ষতি করেননি তাই বা জোর দিয়ে বলছেন কি করে? আপনাদের কাজই তো কারো কারো ক্ষতি করবার পক্ষে যথেষ্ট। আপনি ঠিক কি বলতে চাইছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। পারবেন, আজই সব বুঝতে পারবেন। আপনার ফাইলের কাগজপত্রই আপনাদের সব বুঝিয়ে দেবে। আমি চমকে উঠলাম। সামনেই রয়েছে সেই কাগজপত্র। চোখ খুলে সেদিকে কি বলতে চাইছে শঙ্কর নামের এই মানুষটি? যে আসছে সেও বুঝে গেছে আজ তার জাল ছিঁড়ে যাবে, আপনারাই ছিঁড়ে ফেলবেন। তাই সে আজকের রাতটাকেই বেছে নিয়েছে তার কীর্তির প্রমাণ আর সেই সঙ্গে আপনাদের সরিয়ে দেবার জন্যে। আমার মাথার মধ্যে ঝিমঝিম করতে লাগলো। এসব কি শুনছি? এত বিপদ যে এখানে ওত পেতে বসে আছে, আগে তো তা একটুও বুঝিনি। এখন উপায়? কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে কথা হচ্ছে বুঝতে পেরে সুদীপ দেখি আমার কাছাকাছি সরে এসেছে। ওর চোখে চোখ পড়তেই দেখলাম সেখানে শুধুই জিজ্ঞাসা। বেচারি অনুমান করেছে কিছুটা, পুরোটা বুঝতে পারছে না। মুখ ফিরিয়ে নিয়ে ওপাশের হিতাকাঙ্ক্ষীকে বললাম, আমার মাথার মধ্যে কেমন যেন হচ্ছে, আমি কিছু ভাবতে পারছি না। ভয় নেই শঙ্করবাবু, বলল আমাদের নতুন বন্ধুটি। নিজেকে শক্ত রাখুন। এসব ক্ষেত্রে ভয় পেয়ে গেলে আর কিছুই করবার উপায় থাকে না। মরার আগেই মরে যাবেন কেন? সাহস আনুন মনে, বুদ্ধি বার করুন কি করা যায়। আমার মাথায় তো কিচ্ছু আসছে না। আজ রাতেই অন্য হোটেলে চলে যাব। খবরদার, ও কাজটি একদম করবেন না। তাতে আর যে সুবিধাই হোক, এই বন্ধুটিকে কিন্তু হারাবেন। কারণ আমার দৌড় এই হোটেল পর্যন্তই। মানে?
আমি বলতে চাইছি কি, অন্য হোটেলে গিয়ে উঠলেও লোকটার হাত থেকে যে রেহাই পেয়ে যাবেন তা কিন্তু নিশ্চিত করে বলা যায় না। লোকটার হাত বেশ লম্বা। এই হোটেল ছেড়ে আপনি যে হোটেলে গিয়ে উঠুন না কেন, খুঁজে ঠিক বার করবেই আপনাকে। এক কাজ করলে হয় না, যদি পুলিশে খবর দিই কি ঘটেছে আর কি ঘটতে যাচ্ছে সব জানিয়ে যদি খবর দেওয়া হয় পুলিশে, তাতে সুবিধা হবে কি? আমার কিন্তু তা মনে হয় না। আমাদের মতো সাধারণ মানুষদের বেলাতে ঘটনা ঘটে যাবার পর পুলিশ আসে, নিরাপত্তা দিতে ওরা আগে আগে আসে, আমি অন্তত কোনো দিন দেখিনি। আর আজকের রাতে পুলিশের কাছ থেকে কোনো রকম সাহায্য পাবার আশা করাই তো বৃথা। তাহলে উপায়? উপায় একটা আছে, তবে তাতে রিস্কও আছে কিছুটা। শুনুন, প্রথম দিকে যা কিছু করবার আপনাদেরই করতে হবে, একটুও ভয় পেলে চলবে না। রাজি? আসন্ন বিপদ থেকে উদ্ধার পাবার জন্যে অনেক কিছুই করতে রাজি, তাই বললাম, বলুন কি করতে হবে? বেশি কিছু না, আজ রাতে আপনারা বিছানায় শুয়ে থাকবেন, কিন্তু ঘুমোবেন না, আর জানালাটা খোলা রাখবেন। সে কি, জানালাটার যে গরাদ পর্যন্ত নেই, লোকটা যদি জানালা দিয়ে ভেতরে চলে আসে? হঠাৎ আমার মনে একটা সন্দেহ ঝলক দিয়ে গেল, এই সেই লোক নয় তো যাকে ভয় পেয়ে আমাদের এই সাবধানতার প্রস্তুতি? হয়তো বন্ধু সেজে তার কাজ হাসিল করবার পথটা সহজ সরল করে রাখতে চাইছে। তা না হলে যেখানে বাঁচা মরার প্রশ্ন, সেখানে আততায়ীর কাজটা আরও সহজ করে দিতে চাইছে কেন? আমার নামেরই নামধারী ওই লোকটি সত্যিই বোধহয় অন্তর্যামী নতুবা জাদু জানে। আমার ভাবনাটা বুঝে নিয়ে লজ্জায় ফেলে দিল আমাকে। বিশ্বাস করলে সবসময় কিন্তু ঠকে যায় না মানুষ। অন্যের ক্ষেত্রে কি করতেন জানি না, আমাকে অন্তত বিশ্বাস করুন। জানালা খোলা রাখলে বিপদ আরও বাড়বে জানি, লোকটা ঘরের ভিতরে চলে আসবেও, আর সেটাই আমি চাইছি।
ওর সঙ্গে আমার নিজেরও একটা বোঝাপড়া আছে শঙ্করবাবু। আমি কাছাকাছি থাকব, আপনাদের কোনো ভয় নেই। লোকটা আপনাদের ক্ষতি করবার আগেই ওকে আমি। মন থেকে সন্দেহের বিষটুকু নিঃশেষ হয়ে না গেলেও কিছুটা আশ্বস্ত হলাম। বললাম, কি করতে হবে আরেকবার একটু বলে দিলে ভালোই হয়। জানালা খোলা রেখে বিছানায় শুয়ে থাকবেন, কিন্তু খবরদার ঘুমোবেন না। লোকটাকে ভেতরে ঢুকতে দেবেন, আর হ্যাঁ, সঙ্গে সঙ্গে আলো জ্বালাবেন না যেন। এছাড়া আপনাদের আর কোনো কাজ করতে হবে না। বাকি যা করার আমি করব। মনে থাকবে? থাকবে, অবশ্যই থাকবে। রাখছি তাহলে, গুড নাইট।